আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য একটি দুঃসংবাদ। এটি সকল ব্যাংকের গ্রাহকদের জন্য না, যেসব ব্যাংক লাইফ সাপোর্টে রয়েছে এই সব ব্যাংককে বন্ধ করে দেওয়ার দাবি জানিয়েছেন সিপিডি। নিউজটি সময় নিউজের অনলাইনে প্রকাশিত হয়েছে, সেখান থেকে মোল্লা নিউজ টিভির পক্ষ থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে আমার ব্যক্তিগত একটি কথাও আমি বলিনি, একটু আগেই এই নিউজটি প্রকাশিত হয়েছে এবং এই সম্মেলনটি একটু আগেই ঘটেছে, আজকেই, অর্থাৎ আজকে বুধবার 29 জানুয়ারি 2025, আজকেই এই সম্মেলনটি হয়েছে। এই সম্মেলন থেকেই এরকম দাবি জানানো হয়েছে যে লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো বন্ধের দাবি। লাইফ সাপোর্টে অর্থাৎ দুর্বল হয়ে যাওয়া ব্যাংকগুলোকে বন্ধ করে দেওয়ার দাবি জানিয়েছেন বেসরকারি গবেষণা সংস্থা centre of policy dialogue CPD. তারা বলেছেন, বাংলাদেশে অর্থনৈতিক চ্যালেঞ্জ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানান সংস্থাটির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। অর্থাৎ উনি এই দাবিটি জানিয়েছেন। তিনি বলেন, রাজনৈতিক বিবেচনায় ব্যাংকের লাইসেন্স বন্ধ করতে হবে। একই ব্যক্তি যাতে একাধিক ব্যাংকের মালিক হতে না পারে সেটা নিশ্চয়তা করতে হবে। পাশাপাশি লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো বন্ধ করে দিতে হবে। লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো কোনগুলো সেগুলো আমরা আপনাদেরকে পরবর্তী নিউজে জানাবো। ব্যাংকিং খাত দুর্বল হওয়ার পেছনে যেসব গভর্নর দায়ী তাদের জবাবদিহিতার আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। আরও বলেন, ব্যাংকিং খাতে সুশাসনের অভাব, রাজনৈতিক হস্তক্ষেপে দুর্বল হয়েছে বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংকগুলোকে শক্তিশালী ব্যাংকের সঙ্গে একীভূত করে ব্যাংক খাতের অবস্থান উন্নতি করা যেতে পারে, কিন্তু আমরা জেনেছি একীভূতি সম্ভব হবে না, কারণ একটি ব্যাংক আরেকটি ব্যাংকের সঙ্গে একত্রে করা নিয়ে একটি কথা উঠেছিল, সেটি অলরেডি নাকচ হয়ে গেছে। যদি আবারও সেটি হয়, সেরকম কোনো চুক্তি হয়, তাহলে সেটি হতে পারে। এদিকে সাম্প্রতিক মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে করা এলএনজি সরবরাহের চুক্তি স্বাক্ষরের ফলে গ্যাসের অভ্যন্তরীণ অনুসন্ধান আরও দুর্বল হবে বলে জানিয়েছেন সিপিডি। অর্থাৎ আমাদের যে মূল উদ্দেশ্যটি ছিল এখানে জানানোর, সেটা হচ্ছে লাইফ সাপোর্টে অর্থাৎ দুর্বল হয়ে যাওয়া ব্যাংকগুলোকে বন্ধ করে দেওয়ার দাবি জানিয়েছেন বেসরকারি সংস্থা এরা ব্যাংক গবেষক। এখানে যারা বসেছিলেন তারা সবাই ব্যাংক গবেষক। তাদের গবেষণায় যেটি উঠে এসেছে সেটিকেই তারা উপস্থাপিত করেছে বা উপস্থাপন করেছেন। তারা এখানে বলেছেন এই ব্যাংকগুলো বন্ধ করে দিলে আরও ভালো থাকবে বাংলাদেশের ব্যাংক খাত, আর্থিক খাত। এ কারণেই দুর্বল হয়ে যাওয়া ব্যাংকগুলোকে বন্ধ করে দেওয়া উচিত। যাই হোক, আপনার মতামত কি? আপনি একজন ব্যাংক গ্রাহক অথবা বাংলাদেশের সচেতন নাগরিক, আমাদের এই নিউজটি এতক্ষণ দেখলেন, আপনার তো অবশ্যই কোনো মতামত রয়েছে। ব্যাংকিং খাতের কি করা যেতে পারে, ব্যাংকিং খাত আসলে কেমন চললে ভালো হয়, ব্যাংক বন্ধ করে দিলে ভালো হবে কিনা, ব্যাংক বন্ধ না করলে কি হবে, এরকম যদি কোনো মতামত আপনার থেকে থাকে অবশ্যই আপনারা আপনাদের সেই মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের এই নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।